দিনদুপুরে চাঞ্চল্যকর ছিনতাই। ভানুকুমারী দুই অঞ্চল কার্যালয়ের পাশের রঞ্জু রায়ের বাড়িতে ঢুকে প্রতারণার মাধ্যমে সোনার গয়না নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে দুজন দুষ্কৃতী প্রথমে পরিচয় গোপন করে ওই বাড়িতে ঢোকে। তারপর নানা অজুহাতে কথা বলতে বলতে রঞ্জু রায়কে বিভ্রান্ত করে তার গলা থেকে হার এবং কানের দুল খুলিয়ে নেয়। এরপর মুহূর্তেই কাছে রাখা মোটরবাইকে চেপে পালিয়ে যায় তারা। ঘটনার পর এলাকা জুড়ে উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। দুষ্কৃতীদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। বক্সিরহাট থেকে Jitesh Ghosh এর প্রতিবেদন।
তার মানে যে ওই উনি গেছে, আমি ঠাকুর দেখতেছি, কয় কি কয় কয় এটা সোনা কি পিতলে ভাড়া টাড়া ওগুলো ধোয়া যায় পরিষ্কার হয়, ওগুলো করলো। করার পরে কত সোনা সোনাগুলো ওগুলো ধোবেন ভালো হবে। তার উনি উনি নিজে নিজে খুলে কয় কি এটা এগুলো দিবেন তো হবে।
তারপর
ওগুলো নিয়ে এখন এই যে পাউডার দিয়েছিল।
তারপর তারপর তারপর
তারপরে ওই এটার মধ্যে ঢুকাইলো, ঢুকার পরে কয় কি এগুলো মাইরে দিল, দিয়ে আবার আমার সই নিল, সই নিয়ে কয় কি অমনি দিল। তারপরে নাই কিছু এই দেয়
তারপর সোনা নিয়ে চলে গেছে। কত চেনেন কাউকে? কাউকে চেনেন?
এত কালো করে দেখতে গেল।
কতটুকু সোনা ছিল
আসলে ওই গালারটা দশ আনা ছিল, কানের চার আনা ছিল।
নিয়ে পালিয়ে গেছে? আপনার নাম?
রঞ্জু রায়, রঞ্জু রায়
হ্যাঁ, রঞ্জু রায়। বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে ছিল, আমার যা ও ও ঘরে ছিল।
আচ্ছা
এই গ্রাম পঞ্চায়েতের পিছনে নীরদ বর্মনের বাড়ির থেকে, নীরদ বর্মনের বাড়িতে ওই নীরদ বর্মনের স্ত্রী আর কি, ওকে বলছে সোনার মালা আর কানের, সেটা পরিষ্কার করার জন্য দিয়েছে, পরিষ্কার করার করার জন্য দিয়েছে একটা প্যাকেট, সে এটা পাউডারের প্যাকেট, সে পাউডারের প্যাকেটের ভিতরে পরিষ্কার করে বলছে যে এটাতে আছে। ওনারা সেটা দেখতে দেখতে দেখতেছে যে সোনার মালা আর কিচ্ছু নেই, কিন্তু বাইক দুইজন ছিল বাইকে, সে বাইক থেকে একদম মারমার করে বেরিয়ে যাচ্ছে, মানে সামনে যাকে পাচ্ছে তাকে লাগাই দিয়ে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে ঘটনা কি একটা আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে?
হ্যাঁ, আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
মানে একটা থানা থেকে ঢিল ছড়া দূরত্বে এই ঘটনা,
হ্যাঁ, থানার পাশেই, থানার পাশেই।
সেই ঘটনা, মানে আপনারা আতঙ্কিত সকলেই।
হুম, হ্যাঁ, সবাই আতঙ্কিত।
আপনার নাম?
আমার নাম বিপুল সাহা।
জায়গাটার নাম?
না, সাতবালাগুটি এটা।